এই ঘাসটা হচ্ছে জারা হাইব্রিড ওয়ান। আজকে লাগানোর বয়স হচ্ছে 1 মাস 10 দিন। আপনারা দেখেন ঘাসেরটা এত মিষ্টি ও এত সুস্বাদুর কারণে পোকা লেগে গেছে ঘাসে। দেখেন আপনারা কি অবস্থা, পাতাগুলো পোকা খেয়ে কি করে ফেলছে। আসলেই এতটা মিষ্টি হওয়ার কারণেই ঘাসটা পোকা লেগেছে। তবে ঘাসটা অনেক মোটা ও অনেক মিষ্টি রসালু কারণে ঘাসটা পোকা লেগেছে। দেখেন আপনারা কি অবস্থা, ঘাস পোকা খেয়ে ফেলছে। এই দেখেন আরেকটা ঘাস আছে এটার সঙ্গেই, সেটা হচ্ছে যে আমাদের দেশীয় ঘাস, সেটাতে কোনো পোকা নেই, একসঙ্গেই গাড়া। সেটা হচ্ছে এই ঘাস, এটাতে কোনো পোকা নাই। এবং এইটা হচ্ছে জারা হাইব্রিড ওয়ান। পাতাগুলো কত মোটা এবং খুব সুন্দর, গরু খাইতে অনেক পছন্দ করে। এই ঘাসটা হচ্ছে 1 মাস 10 দিন বয়স, কিভাবে পোকা খাচ্ছে দেখেন। এই দেখেন মিষ্টির কারণে পোকা খাচ্ছে ঘাসটা। এই দেখেন আপনাদের দেখাইলে বুঝতে পারবেন। এই দেখেন কিভাবে পোকা লাগছে। এই দেখেন আসলেই গরু অনেক মিষ্টির কারণে খায়ও প্রোটিন জাতীয় খাবার। এই ঘাসটা আমি লাগাইছি, আশা করি ঘাসটা 1 মাস 10 দিন বয়স, ঘাসটা এখনও প্রায় এক মানুষ হয়েছে, এখনও ঘাসটা কোনো ডেরা নেয়নি। এবং কি এই ঘাসটা অনেক মিষ্টি এবং ডাঁড়া খুব কম হলেও সেটা অনেক নরম, এই কারণে গরু খাতে অনেক সুস্বাদু। আশা করি আপনারা ঘাসটা পোকা লেগেছে দয়া করে দেখে বলবেন যে এর জন্য কি করণীয়। এই দেখেন ঘাসটা কত সুন্দর, জারা হাইব্রিড ওয়ান।